আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আরেকটি সরকারি তিনতলা একটি ভবন নির্মাণ কাজের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এই বিল্ডিংটি নির্মাণ কাজ করা হচ্ছে নরসিংদী জেলা মনোহরদী থানা দরগা বাজারের পাশেই এই স্কুলটি নির্মাণ কাজ করা হচ্ছে, তিনতলা ভবন। এই ভবনটি ঘুরে আজকে আপনাদেরকে পুরোটাই দেখাবো। বিল্ডিংটির ভিতরে এ পর্যন্ত প্লাস্টারিংয়ের কাজ ভিতরে কমপ্লিট এবং ইলেকট্রিক্যালের ওয়ারিংয়ের কাজও কমপ্লিট। অনেকেই বিল্ডিংয়ে ক্র্যাকের কথা বলে। আসলে বিল্ডিংয়ে ক্র্যাক কখন আসে বা কী কারণে আসে সেটা হয়তো আমরা অনেকেই জানি না, যার কারণে ভুলবশত আমরা বলে ফেলি ব্লকের সমস্যা, আবার অনেকেই ইটকে দোষারোপ করে। আসলে শুধু ব্লকে শুধু ক্র্যাক আসে এমন নয়, ইটেও ক্র্যাক আসে। সে জিনিসটা আমরা আসলে বুঝতে পারি না বা জানতে চাই না। আমরা সামান্য একটি বিষয় যেটা আজকে যদি আমরা দেখি, আপনাদেরকে পুরোটা বিল্ডিংটা আমরা ঘুরিয়ে দেখাবো। এখানে কিন্তু ইলেকট্রিক্যালের এবং ইলেকট্রিক্যাল প্লাম্বিংয়ের ওয়ারিংয়ের কাজগুলো ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে এবং প্রত্যেকটা রুমের প্লাস্টারিংয়ের কাজও কমপ্লিট। তা আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, হয়তো বা ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন। এই পুরোটা বিল্ডিংয়ের ভিতরে ক্র্যাক আছে কিনা আজকে সেই ক্র্যাকটা আমরা খুঁজব। ক্র্যাক, অনেকে ক্র্যাকটা জানেন বা বুঝেন, বা অনেকে বুঝেন না, অনেকে ফাটল হিসেবে জানেন। ফাটল, ক্র্যাক আর ফাটল দুটো একই জিনিস। তো এই ফাটল বা ক্র্যাকটা বিল্ডিংয়ে কেন আসে আমরা দেখতে দেখতে সেই বিষয়টা আলোচনা করব। আসলে ক্র্যাক তখনই আসে যখন বিল্ডিংয়ের ফাউন্ডেশনের কাজটা আপনি প্রপার নিয়মে বা প্রপারলি না হয়, সেক্ষেত্রে ক্র্যাক আসে। সেটা আপনি ইট দিয়ে করেন কিংবা আপনি ব্লক দিয়ে করেন, যেটা দিয়ে করেন না কেন, আপনার ফাউন্ডেশন বা আপনার কাজের উপরে ডিপেন্ড করবে। অনেকগুলো কাজের কারণে আপনি যদি নিচের ফাউন্ডেশনটা ভালো না হয়, সেক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের ক্র্যাক আসার সম্ভাবনা আছে। আবার মনে করেন অনেক মিস্ত্রি বা অনেক কন্ট্রাক্টর কাজগুলো করার সময় যে সিমেন্ট বালিগুলো আমরা মশলা র মেটেরিয়ালসটা গুলি, সেই র মেটেরিয়ালসটা কী করি, এক বস্তা বা দুই বস্তা আমরা গুলি। সেই দুই বস্তা কিন্তু আমরা যে মিক্সিংটা করি, সেই মিক্সিংয়ের কিন্তু ম্যাক্সিমাম 40 মিনিটের ভিতরে আপনার সিমেন্টটা ব্যবহার করতে হবে। কিন্তু আমাদের দেখা যায় 40 মিনিট তো পরের কথা, 2 ঘন্টা 3 ঘন্টা চলে যায়, কিন্তু সেই সিমেন্টটা 3 ঘন্টা 4 ঘন্টা পরেও এটা ব্যবহার করছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে জয়নিংগুলো, আপনার ব্লকের জয়নিংগুলো, যে জয়েন্টগুলো হয় একটা ব্লকের সাথে একটা ব্লকের যে জয়েনিংগুলো হয়, সে জয়েন্টগুলোতে যদি আপনি প্রপারভাবে সিমেন্ট না ঢোকান, সেক্ষেত্রে ভিতরে অনেক সময় মিস্ত্রিরা কী করে, আপনার একটু সিমেন্টটা দেয়, দুই সাইড দেয়, একটু পোজদা দেয়, এর ভিতরে পাতলা একটা আবরণ পড়ে যায় জয়নিংয়ের ভিতরে, কিন্তু ভিতরের যে পার্টটা থাকে সে পার্টটার ভিতরে কিন্তু টোটালি একবারই ফাঁকা থাকে। আর এই ভিতরে ফাঁকা থাকার কারণে, হাওয়াটা থাকার কারণে বা পাতলা আবরণের কারণে, আবরণটা কিন্তু ভিতরে যে হাওয়াটা থাকে সে হাওয়াটার কারণে কিন্তু সে জায়গাটা ক্র্যাক করে।
আর যখনই এই জায়গাটা ক্র্যাক করবে, সেক্ষেত্রে কিন্তু প্লাস্টারটা যখন করবেন, সেই প্লাস্টারের বরাবর কিন্তু এই প্লাস্টারের যখন শুরু ক্র্যাকটা হয়, সেই বিল্ডিংটা কিন্তু শুরু থেকে লাস্ট পর্যন্ত ক্র্যাকটা দেখা যায়, যেই পর্যন্ত অলটা লাস্ট চলে গেছে, লাস্ট পর্যায় পর্যন্ত ক্র্যাক চলে যায়। তো অনেক ক্ষেত্রে কিন্তু এটার কারণে ক্র্যাক দেয়, অনেক ক্ষেত্রে ব্রিমের লংজিটের লংয়ের কারণে। যেমন আপনার সর্বোচ্চ এই একটা কলম থেকে একটা কলমের দূরত্ব আপনি দিতে পারেন 12 ফিট বা 13 ফিট বা 14 ফিটের, এখানে আপনি যদি কি 17 ফিট, 18 ফিট, 20 ফিট আপনি যদি বিমটা রাখেন, এর মাঝখানে যদি কোনো কলম না থাকে, সেই কলমটা কিন্তু আপনার জাম্পিং করার সম্ভাবনা থাকে। তার কারণে কিন্তু আপনার ওয়ালটা আপনার ক্র্যাক দিবে। শুধু ব্লক না, আপনার এখানে শুধু ওই যে জয়েনিং ক্র্যাক না, আপনার ব্লকই ক্র্যাক করবে। শুধু ব্লক নয়, ইট দিয়ে করেন সেই ইটটাও ক্র্যাক করবে। তো শুধু ব্লকের দোষারোপ করলে হবে না, আসলে প্রপার মিস্ত্রি বা প্রপার এই যে বিল্ডিংটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, একটা জায়গায়ও কিন্তু আমি কোনো ক্র্যাক পাইনি, একটা জায়গায়ও কিন্তু আমি কোনো ক্র্যাক পাইনি। তো অনেক ক্ষেত্রে কিন্তু ইটের ক্ষেত্রেও কিন্তু বিল্ডিংয়ে ক্র্যাক দেয়, ব্লকের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু কোনো অবস্থাতেই ব্লককে দোষারোপ করা যাবে না বা ইটকে দোষারোপ করা যাবে না। বলা যাবে না যে ইট ভালো না বা ইটের কারণে ক্র্যাক আসছে। ক্র্যাকটা আসবে হলো আপনার কাজের দক্ষতার উপরে এবং ফাউন্ডেশনের উপরে, সব কিছু মিলিয়েই ক্র্যাক করে। যদি যারা সিভিল ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন তাদের সাথে আলোচনা করতে পারেন। আপনারা হয়তোবা দেখবেন সাইডে অনেক বিল্ডিং আছে যেটা ইট দিয়ে করা, সেই বিল্ডিংও ক্র্যাক আসছে। তো যাই হোক, পরিশেষে বলা যায় যে ভালো একজন দক্ষ, আপনারা অনেক সময় অল্প টাকা বাঁচানোর জন্য অদক্ষ কারিগর বা অদক্ষ মিস্ত্রি দিয়ে আপনি কাজ করান কম টাকার জন্য। তো আসলে এগুলো কখনো করা যাবে না। কাজের ভালো একজন কোয়ালিটি পূর্ণ এবং দক্ষ একজন কারিগর দ্বারা কিন্তু আপনার স্বপ্নের বাড়ি নির্মাণ কাজে আপনি ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।